আমাদের দু রাত্রের ঠিকানা। মেন গেট দিয়ে ঢুকে এটা হচ্ছে পার্কিং, সোনাঝুরি জঙ্গল। কিন্তু ওয়াইফাই এর কানেকশনটা এখানে ভালো। রুমে ঢুকেই একটা বড় কিং সাইজ খাট,
এবং এখানে অনেকগুলি ট্রেন আছে, প্রান্তিক রেলওয়ে স্টেশন নিয়ারেস্ট।
দুটো চেয়ার রয়েছে, একটা টেবিলও রয়েছে।
তো দুদিন বুকিং করলে একদিনের অ্যাডভান্স দিতে হয়, একদিন দিলে 100%।
আচ্ছা, এই হচ্ছে ওপরটা, দারুণ জায়গাটা।
আর চিকেন পাকোড়া স্ন্যাক্সটাও খুব ভালো ছিল।
অ্যাকচুয়ালি এত গাছপালা যার ফলে কিছুই দেখা যাচ্ছে না ছাদ থেকে। শান্তিনিকেতন প্রতিটি বাঙালির কাছে ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। যতবারই যাই জায়গাটা যেন পুরনো হয় না। তাই আবার আমি পৌঁছে গিয়েছিলাম আমার স্কুলের তিন দিদিদের নিয়ে আমাদের প্রিয় শান্তিনিকেতনে। আজ আপনাদের শান্তিনিকেতনের একটা সুন্দর রিসর্ট বা বাংলোর সন্ধান দেব আমার এই ব্লগটাতে। তার সঙ্গে জানাবো সেখানকার রুম কেমন, তার ভাড়া কত, খাবার কেমন ইত্যাদি ইত্যাদি। আমাদের হাওড়া থেকে ট্রেন ছিল সকাল 8টা 55 মিনিটে কুলিক এক্সপ্রেস। কুয়াশা থাকার কারণে ট্রেন নির্দিষ্ট সময় থেকে কিছুটা দেরিতে পৌঁছলো বোলপুর স্টেশনে। স্টেশনের বাইরে থেকে টোটো নিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের রিসর্টে। আমরা প্রকৃতি বন বাংলোয় পৌঁছে গেছি। এই দুই দাদা, আগের বারেও আপনারা ব্লগে দেখেছেন, দুই দাদা আমাদের ঘুরিয়েছেন, আজকেও একদম একদম। এটা হচ্ছে মেন গেট, মেন গেট দিয়ে ঢুকে এটা হচ্ছে পার্কিং, অনেকটাই জায়গা আছে। এটা হচ্ছে রিসেপশন। এবার আমরা রুমে যাব, আপনাদের রুমটা দেখাবো। শান্তিনিকেতনের প্রকৃতি বন বাংলো আমাদের দু রাত্রের ঠিকানা। এখান দিয়ে পরপর পরপর সব রুম রয়েছে, আর এখানে দোলনা রয়েছে। কুহু আর রিও দোল খাওয়া শুরু করে দিয়েছে। দিদিরা যতক্ষণ রিসেপশনে ফর্মালিটিসগুলো পূরণ করছে ততক্ষণ আপনাদের আমি প্রকৃতির বন বাংলো রিসর্টটা ঘুরিয়ে দেখাই। বাঁদিকে বসার জায়গা করে দেওয়া আছে, এখানে বসে আড্ডা দেওয়া যায়। আর নারকেলের মালা দিয়ে কি সুন্দর ডেকোরেশন করেছে দেখুন। এই ছোট্ট একটা পুকুর মতো করে দিয়েছে মাছেদের জন্য, আর এখানে ছোট্ট ছোট্ট মাছ আছে, লাল লাল ছোট্ট ছোট্ট মাছ আছে, বড় মাছ ছোট মাছ সব রকম মাছ আছে। আর এই সাইড দিয়ে সোজা চলে গেলে সোনাঝুরি জঙ্গল। এখানে টায়ার টায়ার দিয়ে একটা পাতকু টাইপের করেছে, বাহ এটা তো দারুণ জিনিস, জলও রয়েছে। এদিকে হচ্ছে ডাইনিং হল। ডাইনিং হলের আবার একটা নামও আছে, সবুজ মন।
পুরো প্রকৃতির মধ্যে, গাছের মধ্যে, গাছের ছায়ায় প্রকৃতি বন বাংলো। আর এই সোজা গেটটা পেরোলেই সোনাঝুরি জঙ্গল। 2021 সালে এই প্রকৃতি বন বাংলোয় আমরা এসেছিলাম, আমি, সুস্মিত, অমৃতা, গার্গী সব বন্ধুরা মিলে। তো তখন প্রকৃতি বন বাংলো যেরকম ছিল এখন অনেকটা ইমপ্রুভ হয়েছে, অনেক কিছু দেখছি ইমপ্রুভ হয়েছে। যেমন এইখানটাতে মেঝেটা এরকম ছিল না, তো এরকম হয়েছে। তারপর অনেক ডেকোরেশন করেছে। এখন ভেতরটা যাব, ভেতরটা গেলে মানে ভেতর বলতে রুমগুলোতে যাব, রুমে যাই, গিয়ে দেখি আগের মতো আছে না একটু চেঞ্জ হয়েছে। দিদি কেমন লাগছে?
অপরূপ বন বাংলো যাকে বলে, অপরূপ। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো।
আর এখান দিয়ে তো জঙ্গল, সোনাঝুরি জঙ্গল। এদিক দিয়ে 10 মিনিট হাঁটলে সোনাঝুরি হাট। আমরা এখন প্রকৃতি বন বাংলোর পেছন দিকে যে সোনাঝুরি জঙ্গলটা স্টার্ট হয়েছে সেখান দিয়ে যাচ্ছি। এই এসে গেছি আমরা সেই বেলা শুরু বেলা শেষের দুটো বাড়ি। এই বাড়িটা হচ্ছে গীতবিতান, এটা সম্ভবত সঞ্চায়ন। এই প্রকৃতি বন বাংলোতে যারা আসবেন তারা এখানে ওয়াইফাই কানেকশান পাবেন, ফ্রি ওয়াইফাই কানেকশান, যথেষ্ট ভালো স্পিড। এখানে আমাদের যেমন ভোডাফোন বা এয়ারটেলের কানেকশানটা একটু স্লো, কিন্তু ওয়াইফাইয়ের কানেকশানটা এখানে ভালো। আমাদের ওপরের রুম, তিনটে রুম নিচ্ছি আমরা। চলুন একবার আমাদের রুমটা দেখিয়ে দিই। এরকম সুন্দর একটা সরু বারান্দা। এই রুমটা, এটা হচ্ছে গন্ধরাজ। এই রুমটা, এটা হচ্ছে রজনীগন্ধা। আর এই রুমটা হচ্ছে কাঞ্চন। এই তিনটে রুম আমরা নিয়েছি। আমাদের রুমটার নাম কাঞ্চন। এই হচ্ছে রুম। রুমে ঢুকেই একটা বড় কিং সাইজ খাট, ব্ল্যাঙ্কেট পাতা আছে, একটা টাওয়েল দিয়েছে। এটা এসি রুম, আমাদের এখন এসির দরকার নেই। জামা কাপড় ঝোলানোর হুক দিয়েছে, দেয়ালে খুব সুন্দর ছবি আঁকা, এই যে দেয়ালে ছবি আঁকা। আর এখানে আয়না রয়েছে, আয়নার এখানে আপনারা সাজগোজের জিনিস রাখতে পারেন। গুড নাইট দিয়ে দিয়েছে, এখানে লাগেজ রাখতে পারবেন। একটা টেবিল রয়েছে, সেন্টার টেবিল মতো। এখানে টিভি রয়েছে, পেছনে ওয়ার্ড্রপ রয়েছে, এখানে একটা বসার জায়গা, ডাস্টবিন রয়েছে, আর এখানে পুরো কার্পেট পাতা। অনেকটা ইমপ্রুভ করেছে ঘরের। হচ্ছে বাথরুম, বাথরুমে ঢুকেই একটা আয়না, বেসিন, আর যা যা জিনিস থাকে সবই রয়েছে।
এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। রুম থেকে বেরোলেই এরকম একটা সরু আমাদের বারান্দা, তিনটে পরপর রুম আমরা নিয়েছি। দুটো চেয়ার রয়েছে, একটা টেবিলও রয়েছে। আমাদের রুমের উল্টো দিকে এরকম সবুজ আর সবুজ। সিঁড়ি দিয়ে ওপরে এসে এই দিক দিয়ে হচ্ছে আমাদের রুমগুলো, আর এই সাইডে হচ্ছে ছাদে যাওয়া যায়। দেখি যাওয়া যায় কিনা, কতটা যেতে পারি। এই হলো ছাদ। ছাদ থেকে দেখি কি কিছু ভিউ পাওয়া যায় কিনা। অ্যাকচুয়ালি এত গাছপালা যার ফলে কিছুই দেখা যাচ্ছে না ছাদ থেকে, গাছ আর গাছ। 2021 সালে যখন আমরা এসেছিলাম, ছাদে উঠেছিলাম, তখন ছাদটা ন্যাড়া ছাদ ছিল, এখন পাঁচিল করে দিয়েছে। অনেক কিছু ইমপ্রুভ হয়েছে। এখন 2টো বাজে, আমাদের লাঞ্চ রেডি, আমরা সবাই যাচ্ছি লাঞ্চের জন্য। লাঞ্চে কি আছে দেখি। লাঞ্চ এসে গেছে, ভাত, আলু ভাজা, পাঁপড়, ফুলকপির তরকারি, ডাল, রুই কালিয়া, আর আছে চাটনি। আমাদের লাঞ্চ কমপ্লিট, মোটামুটি হয়েছে। খুব যে আহামরি টেস্ট তা নয়, হালকা পাতলা রান্না, কিন্তু টেস্টটা একটুখানি আর একটু বেটার হলে ভালো লাগতো, সবারই তাই মত। সন্ধ্যাবেলা চতুর্দিকে আলো জ্বলে উঠেছে, সুন্দর লাগছে জায়গাটা। আলো জ্বলে উঠেছে, খুব সুন্দর দেখতে লাগছে জায়গাটা, রিসোর্টটা খুব সুন্দর লাগছে। আর পেছনটা পুরো অন্ধকার জঙ্গল, সোনাঝুরির জঙ্গল।
দাঁড়া, আমি নিচ্ছি এটা।
সন্ধ্যাবেলা চা এসে গেছে, লিকার চা, দুধ চা, চিকেন
দাঁড়া দাঁড়া, আমি আগে
দেবেন, সরিয়ে রাখুন।
পকোড়াও এসে গেছে।
দিয়ে দেবেন ছোট।
চা পকোড়া সব এখানে বসে খাওয়া হচ্ছে। পকোড়াটা কেমন হয়েছে?
খুব ভালো, খুবই ভালো।
ভালো হয়েছে? তোমাদের কেমন লাগছে?
খুব টেস্টি, খুবই ভালো, খুব ভালো।
এখন রাত 9:45 বাজে, আমাদের ডিনার রেডি হয়ে গেছে। চিকেন এসছে, সঙ্গে ফ্রাইড রাইস।
ডিনারটা সত্যিই খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
ভালো ছিল।
আর চিকেন পাকোড়া স্ন্যাক্সটাও খুব ভালো ছিল।
আর চিকেনটাও খুব ভালো,
আচ্ছা।
হ্যাঁ, এটা মানে কাল দুপুরটা খুব।
এগ ফ্রাইড রাইসটাও বেশ ভালো।
গুড মর্নিং বন্ধুরা।
Good morning.
আপনাদের এখন সামনে এবং পেছনে কি অবস্থা দেখাচ্ছি। পুরো কুয়াশায় সাদা হয়ে আছে, ওইখানে যে একটা মাঠ আছে বোঝা যাচ্ছে না, আর ওইখানটাতে জঙ্গলটাও পুরো সাদা হয়ে রয়েছে। পুরো মনে হচ্ছে যেন পাহাড়ে আছি কোথাও একটা। আমাদের চা এসে গেছে, ফার্স্ট রেডি হচ্ছে ব্রেড টোস্ট, তার সঙ্গে অমলেট এসছে, আর এদিকে মিষ্টিও রয়েছে। আমি স্নান টান করে নিয়েছি, একটু ফ্রেশ লাগছে। আর প্রকৃতি বন বাংলোর যিনি ওনার, উনি এসছেন, ওনার সাথে একটুখানি আলাপ করি আর আপনাদেরও কিছু ইনফরমেশন হয়তো শেয়ার করতে পারবো। চলুন, আমি এখন প্রকৃতি বন বাংলোর যিনি ওনার, ওনার সাথেই রয়েছি। এখন আপনাদের সাথে ওনার ইন্ট্রোডিউস করে দেবো আর ওনার মুখ থেকে শুনে নেবো এই রিসোর্টটার সম্পর্কে। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার নমস্কার। আমার নাম নিবিড় ব্যানার্জি, আমার মেয়ের নাম প্রকৃতি ব্যানার্জি,
ও আচ্ছা, ওনার নাম দিয়ে।
আমার মেয়ের নামই গেস্ট হাউসটা।
আচ্ছা,
তো প্র্যাকটিক্যালি এটা মানে আমি শান্তিনিকেতনেরই বাসিন্দা, দীর্ঘ 100 বছর অধিককাল যাবৎ আমরা এখানে বসবাস করি, আমার পরিবারের যারা ছিলেন আর কি, দাদু দিদা। তো পরবর্তী সময় আমার মনে হয়েছে যে এই লাল মাটির দেশে এই নিবিড় ঘন যে Shonajhuri Forest, যেটা মেনলি এখন টুরিস্ট পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে, সেটা আজ থেকে আমি প্রায় 18 বছর আগে, 19 বছর আগে আর কি এটা শুরু করেছিলাম।
হ্যাঁ, হুম,
পরবর্তীকালে এটা পাশাপাশি সমস্ত ফাঁকা জায়গাগুলো খুব নগর সভ্যতার সঙ্গে সঙ্গে গ্রাস হয়ে যাচ্ছে, যার ফলে আমার মনে হয়েছিল যে শহরের মধ্যে থাকলেও কিছু কিছু নিভৃতে, কিছু নীরবে কিছু জায়গা থাকে যেখানে কিছু কথা বলে, প্রকৃতি কথা বলে।
হ্যাঁ, একদম একদম একদম,
তো সেই জন্য এই জায়গাটা আমার পছন্দ হয়েছিল এবং এখানে আমি নিজের মতন করে, মনের মতন করে আস্তে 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 করে আমি এগুলোকে বানিয়েছি। এখানে একটাই আপনাদের প্রতিশ্রুতি দিতে পারি যে এখনও পর্যন্ত আমাদের নিরাপত্তাটা এদিকে খুব ভালো এবং হোটেল প্র্যাকটিক্যালি হোটেল টাইপ নয়।
না একদম না,
যদি আপনি শান্তিনিকেতনে এসে দুদিনের জন্য রেস্ট নিতে চান, যদি খোলা আকাশের নিচে বসতে চান, যদি চাঁদিনী রাত দেখতে চান, যদি ব্যাঙের ডাক শুনতে চান, ঝিঝি পোকার আর্তনাদ শুনতে চান, পাখির আওয়াজ শুনতে চান, তাহলে কিন্তু আমাদের জায়গাটাকে আপনি পছন্দ করতে বাধ্য হবেন। এই কারণেই যে এখনও পর্যন্ত নগর সভ্যতার গ্রাস এসে পড়লেও খানিকটা আমরা রাহুমুক্ত আছি, এটা বলা যায়।
একদম একদম।
সুতরাং আপনারা পরিবারের লোকজনদের নিয়ে এলে আমরাও খুশি হব, আপনারাও খুশি হবেন। রবীন্দ্রনাথ তো এই জায়গাটাকে চিহ্নিত করেছিলেন এই প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য এখানকার খোয়াই, এখানকার কোপাই নদীর জলধারা, এখানকার বিভিন্ন দেবদেবীদের পীঠস্থান, বীরভূম তো একটা ক্ষেত্র, তীর্থক্ষেত্র।
হুম হুম
সেই ক্ষেত্রটাকে যদি পরিকল্পনা মাফিক নগরোন্নয়ন হয়, রাস্তাঘাট সম্প্রসারণ, ট্রাফিক নিয়ন্ত্রণ বা অন্যান্য নিরাপত্তা সুনিশ্চিত করা, এগুলো যদি পারিপার্শ্বিকভাবে গড়ে ওঠে, তাহলে আমার মনে হয় যে শান্তিনিকেতনের মাত্রা, আজকে তো শান্তিনিকেতন হেরিটেজ ঘোষণা হয়েছে, এতৎ সত্ত্বেও বলা যায় শান্তিনিকেতন কিন্তু অন্য মাত্রা বহন করবে যদি পরিকল্পনা মাফিক উন্নয়ন হয়।
হুম হুম একদম। রুম আছে।
আমাদের প্র্যাকটিক্যালি 12টা ডবল বেডরুম, দুটো 4 বেডরুম, কম বেশি 32 জনের অ্যাকোমোডেশন আছে।
আচ্ছা। হুম
মেলার সময় এবং দোলের সময় রেটগুলো একটু আলাদা হয়ে যায়। এছাড়া সারা বছর সার্বিকভাবে একই ধরনের রেট থাকে এবং আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে www.prokritibanbungalow.in, সেখানেও যাওয়া যায়, সেখান থেকেও বুকিং করা যায় এবং সরাসরি ফোনের মাধ্যমে অনলাইনেও বুকিং করা যায়। আমাদের নিজস্ব যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে টাকা জমা করে তারা নিজেদের মতন করে আসতে পারেন। এবং এখানে অনেকগুলি ট্রেন আছে, প্রান্তিক রেলওয়ে স্টেশন নিয়ারেস্ট, বোলপুরটা এখান থেকে প্রায় 3.5 কিলোমিটার, রাস্তায় ভিড় থাকলে 40 মিনিট, কম থাকলে আধ ঘন্টা।
হুম
প্রান্তিকটা মোটামুটিভাবে আপনার 10 থেকে 15 মিনিট ম্যাক্সিমাম। আর আমাদের ফরেস্টের মধ্যে দিয়ে একটা সুবিধার দিক হচ্ছে যে ভালো লাগবে এই কারণে যে আপনি ফরেস্টের মধ্যে দিয়ে এখান থেকে হাঁটলে, আমাদের দক্ষিণ দিকে একটা ফরেস্টের দিকে গেট আছে, সেখানে দিয়ে হাঁটলে আপনি সোনাঝুরি যে হাট, যেটা ফেমাস এখন, সেই হাটে পৌঁছে যেতে পারবেন 7 থেকে 8 মিনিটে।
হুম হুম হুম
তবে আমি বলবো যে প্রকৃতিকে ধ্বংস করে কোনো উন্নয়ন নয়, গাছ কেটে কোনো উন্নয়ন নয়।
না, একদমই না।
এখানে রুম ট্যারিফ হচ্ছে 1500 প্লাস 12%, 1700 প্লাস 12%, 1900 প্লাস 12% GST ধরে। এই রুম রেন্ট আছে। মেলা এবং বসন্ত উৎসবের সময় অন্য রেট আছে, তখন সব গেস্ট হাউসগুলি রেট বেশি হয়ে যায়। তো দুদিন বুকিং করলে একদিনের অ্যাডভান্স দিতে হয়, একদিন দিলে 100%, 3 দিনে বুকিং থাকলে দুদিনের দিতে হয়।
আচ্ছা
এটা আবার অনেক সময় কথা বলেও ট্রেনে চেপে অনলাইনে দেখে চলে আসে, ফোন ফাঁকা থাকলে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আপনারা আসুন, ভালো লাগবে।
এই রুমটার নাম মাধবীলতা। এটা হচ্ছে 4 বেডেড রুম। একটু দেখিয়ে দিই আপনাদের। এইটা হচ্ছে 4 বেডেড রুম, পরপর 4টে খাট রয়েছে, সবকটা খাটেই ব্ল্যাঙ্কেট রয়েছে। আর এখানে রয়েছে সেন্টার টেবিল রয়েছে, এখানে একটা জিনিসপত্র রাখার মতো তাক রয়েছে, ডাস্টবিন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। এখানে ছবি আঁকা দেখতেই পাচ্ছেন। এখানে একটা ফটো ফ্রেম রয়েছে, এসি রুম, দুটো ফ্যান রয়েছে। আর এখানে দেখুন কি সুন্দর দেয়াল চিত্র করা রয়েছে। আর ফ্লোরে এরকম একটা কার্পেট মতো পাতা আছে। এখানে একটা ওয়ার্ড্রপ মতো রয়েছে। আর এখানে একটা টেবিল রয়েছে। এখানে জানলা যেমন হয়। আর এই একটা বাথরুম, বাথরুমটাও একদম ছোটখাটোর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার রয়েছে, যাবতীয় যা যা জিনিস থাকার সব রয়েছে। এই 4 বেডের রুমের ভাড়া হচ্ছে জিএসটি নিয়ে 3000 টাকা। তো চারজন থাকতে পারবে, 3000 টাকা ঠিকই আছে। এইটা তো ডাইনিং হল, আপনাদের দেখানোই হয়েছে। আর ডাইনিং হলের ওপরেও একটা বসার জায়গা আছে, ওইখানটাতে একটু যাই।
এইটা দিয়ে যাওয়া যায়। এইটা হচ্ছে ডাইনিং হলটা, আর এই সিঁড়ি দিয়ে ওপরে যাওয়া যায়। এই হচ্ছে ওপরটা, দারুণ জায়গাটা, শুধু পাখিদের কলকাকলি আর পাতা ঝরে ঝরে পড়ছে। আমাদের এই প্রকৃতি বন বাংলোতে বেশ ভালো কাটলো দুটো রাত তিনটে দিন। আপনাদের তো পুরো ডিটেলসে দেখালাম। খুব সুন্দর জায়গা, প্রকৃতির মধ্যে গাছগাছালির মধ্যে অপূর্ব জায়গা। এর আগেও একবার এসেছিলাম, আবার এলাম। আপনারা যারা যারা আমাদের ব্লগ দেখে আসবেন আপনাদেরও ভালো লাগবে। যেহেতু review video করছি তাই জন্য কিছু কিছু জিনিস আমার বলার আছে, যেটা আমার এবং আমার দিদিদের সবারই বক্তব্য। সেটা হলো জায়গা ভালো, পরিবেশ ভালো, সব কিছু ভালো। এখানে স্টাফ যে আছে বিমান, ছেলেটা খুব মিষ্টি। তারপর আমাদের ম্যানেজার বাবু যিনি আছেন উনিও খুব ভালো মানুষ, খুব হাসি মুখে সমস্ত আমাদের আবদার মেটাচ্ছেন। কিন্তু যেটা আমাদের বলার ব্যাপার সেটা হলো এখানে স্টাফ সংখ্যা খুব কম, যার ফলে সকালবেলা 7টা 7:30টার সময় আমরা চা পাচ্ছি না, ওটা বাজতে দিতে দিতে 8টা 8:30 হয়ে যাচ্ছে। এটা হয়তো শান্তিনিকেতনের অন্য রিসর্টগুলোতেও হতে পারে, আমি ঠিক জানি না, কিন্তু এটা একটুখানি দেখার দরকার আছে। আর খাবারের কোয়ালিটি একটু বেটার হলে ভালো হয়। খাবারের কোয়ালিটি খুব খারাপ তা নয়, কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটুখানি মনে হচ্ছে একটু ভালো হলে ভালো হতো। যেমন প্রথম দিন ফ্রাইড রাইস আর মাংস যেটা হয়েছিল, তার থেকে গতকাল সেকেন্ড দিন ফ্রাইড রাইস আর মাংসটা খুব ভালো ছিল। মানে একই খাবার হয়তো এক এক দিন এক এক রকম টেস্ট হচ্ছে। তারপর গতকাল আমরা ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়েছিলাম, যে আলু ভাজাটা ছিল সেটাতে নুন ছিল না। যাই হোক, এগুলো টুকটাক জিনিস। আর স্টাফ যেহেতু নেই তাই সার্ভিসটা একটু লেটে হচ্ছে। এইগুলো খুব একটা বড় ব্যাপার নয়। কর্তৃপক্ষকে আমাদের যাওয়ার সময় বলে যাব যে একটু স্টাফ সংখ্যা বাড়ান, যার ফলে আপনাদেরও সুবিধা। লোকজন বেশি হয়ে যাবে তখন আপনাদেরও একজনের পক্ষে বা দুজনের পক্ষে দৌড়াদৌড়ি করাটা একটু মুশকিল হয়ে যাবে। বাকি কোনো কিছুতে আমাদের নালিশ নেই আপাতত। এগুলোও নালিশ নয়, এগুলো জাস্ট এই কারণে বলছি যে যাতে একটুখানি এটা আর একটু বেটার হয়, এত সুন্দর জায়গায় সবাই এসে যাতে আর কোনো রকম কমপ্লেন না করতে পারে। যাই হোক, আমার ব্লগ দেখে যারা যারা আসবেন ডেসক্রিপশন বক্সে সবই দিয়ে দেওয়া হয়েছে, বুকিং নাম্বার টাম্বার। প্লিজ আসুন, খুব ভালো লাগবে। একদম প্রকৃতির মধ্যে, যারা গাছপালার মধ্যে শান্ত নিরিবিলি পরিবেশে থাকতে পছন্দ করবেন এবং পেছনেই সোনাঝুরির জঙ্গল, যারা সেটা উপভোগ করতে চান একবার এই প্রকৃতি বন বাংলোয় এসে ঘুরে যান, থেকে যান। আশা করি ভালো লাগবে।
তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে যখনই কোনো নতুন ব্লগ রিলিজ হবে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন, আর আমাদের ব্লগ দেখতে থাকবেন। বাই।